বলিউডের সুপারস্টার Ranbir Kapoor সম্প্রতি তার আসন্ন সিনেমাগুলো নিয়ে বড় ঘোষণা করেছেন। ভক্তরা বহুদিন ধরে ‘ব্রহ্মাস্ত্র দুই’, ‘অ্যানিমাল’ এবং ‘রামায়ণ’ ছবির জন্য অপেক্ষা করছিলেন। এই ছবিগুলো নিয়ে রণবীরের আপডেট শোনার পর ভক্তদের মধ্যে প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রণবীর জানিয়েছেন, ‘ব্রহ্মাস্ত্র দুই’-এর স্ক্রিপ্টিং এবং প্রি-প্রোডাকশনের কাজ দ্রুতগতিতে চলছে। পরিচালক অয়ন মুখার্জি এই ছবিকে আরও বড় এবং আরও ভিজ্যুয়ালি দুর্দান্ত করতে চাইছেন। রণবীর জানিয়েছেন, ছবিটির শুটিং সম্ভবত আগামী বছর শুরু হবে। ‘অ্যানিমাল’ নিয়ে রণবীর জানিয়েছেন যে, ছবিটির মুক্তি নিয়ে আর কোনো বিভ্রান্তি নেই এবং এটি নির্ধারিত সময়েই মুক্তি পাবে। এই ছবিতে রণবীরকে একজন রাগী কিন্তু আবেগপ্রবণ চরিত্রে দেখা যাবে। ‘রামায়ণ’ সম্পর্কেও রণবীর বড় আপডেট দিয়েছেন। এই ছবিতে রণবীর ভগবান রামের চরিত্রে অভিনয় করবেন এবং সীতার চরিত্রে দেখা যাবে দীপিকা পাড়ুকোনকে। এই ছবিটি ভারতের সিনেমার ইতিহাসে এক মাইল ফলক হতে চলেছে।